সপ্তাহের শেষ কার্যদিবস বৃহস্পতিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ সূচক বাড়লেও লেনদেন কিন্তু তিনশো কোটি টাকার নিচে নেমে গেছে। আজ ঢাকার পুঁজিবাজারের প্রধান সূচক পনেরো পয়েন্ট বেড়ে পাঁচ হাজার একশো চুরাশি পয়েন্টে অবস্থান করছে। অন্যদিকে একশো সাতাশি প্রতিষ্ঠানের দর বাড়লেও কমেছে একশো আঠাশটির এবং একাশিটি প্রতিষ্ঠানের দর অপরিবর্তিত রয়েছে। আগের কার্যদিবসে দুইশো পঁচাত্তর কোটি টাকার লেনদেন হয়েছিল, আজ মাত্র সাত কোটি টাকার বেশি লেনদেন হয়েছে। তবে এই বাজারে যে কিসের প্রভাব, কী কারণে, তার কিন্তু সঠিক কোনো তথ্য এখন পর্যন্ত কোনো তরফ থেকে বলা হচ্ছে না। বিভিন্ন সময় বলা হচ্ছে রাজনৈতিক কিছুটা অস্থিতিশীল পরিবেশ, অন্যদিকে যে সংস্কার করা হচ্ছে পুঁজিবাজারে সেই সংস্কারের মধ্যে কারসাজি কারকদের বিভিন্ন অর্থদণ্ড এবং গতকালকে তিনটি ব্রোকারেজ হাউসের যে বিভিন্ন অনিয়ম এবং সেগুলো তদন্তে একটি কোর্ট কমিটি গঠন করা হয়েছে। নানা কারণে কিন্তু পুঁজিবাজারের প্রভাব ফেলছে এই বাজারে। আজ তবুও কয়েকটি কোম্পানি কিন্তু হল্টেড হয়েছে। এর মধ্যে রয়েছে কেপিপিএল এবং রেনউইক জগেশ্বর, সাবকো স্পিনিং, এসকে ট্রিম এবং ওসমানিয়া গ্লাস। অর্থাৎ এসকে ট্রিমস, তারপরে কেপিপিএল, এই ধরনের দুর্বল কোম্পানিও কিন্তু এই বাজারে যেমন হল্টেড হচ্ছে, তেমনি ভালো ভালো শেয়ার কিন্তু তলানিতে পড়ে যাচ্ছে। এমনকি বড় বড় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে ফান্ডামেন্টালি শক্তিশালী, সেই প্রতিষ্ঠানগুলোর কিন্তু দর কমছে, যা কিন্তু পুঁজিবাজারে আস্থাহীনতার একটা বড় ধরনের দৃশ্যমান হয়েছে নেগেটিভ প্রবণতার জন্য। আজ dhaka stock exchange সদস্য তিনটি ব্রোকারেজ হাউসের কার্যক্রম অসঙ্গতি খতিয়ে দেখতে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে Bangladesh Securities and Exchange Commission. আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে এ সংক্রান্ত প্রতিবেদন বিএসইসিতে দাখিল করতে নির্দেশ দেওয়া হয়েছে। ব্রোকারেজ হাউসগুলোর নাম হলো P F I Securities Limited, Premier Bank Securities Limited এবং শ্যামল ইকুইটি ম্যানেজমেন্ট। সম্প্রতি বিএসইসির Market Intelligence and Investigation Division থেকে এ সংক্রান্ত একটি আদেশ জারি করা হয়েছে। এর ধারাবাহিকতায় বিএসইসি জারি করা আদেশ সংশ্লিষ্ট তিন ব্রোকারেজ হাউসের ব্যবস্থাপনা পরিচালক বা নির্বাহী কর্মকর্তাকে পাঠানো হয়েছে। পুঁজিবাজার এবং সাধারণ বিনিয়োগকারীদের বৃহত্তর স্বার্থে এই তিন কোম্পানির কার্যক্রম পরিদর্শন করা প্রয়োজন মনে করছে Bangladesh Securities and Exchange Commission.
এই কমিশন যেসব পদক্ষেপ নিয়েছে সেসব পদক্ষেপ যদি বাস্তবায়ন হয় তারপরে এর পজিটিভ প্রভাব পড়বে বলে জানিয়েছেন বিএসইসি সংশ্লিষ্টরা। তবে কিছুদিন আগে কিন্তু অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে আগামী বছরের শুরুতে পুঁজিবাজার একটা পজিটিভ মুভমেন্টে যাবে, অর্থাৎ যেসব সংস্কার কাজ করা হচ্ছে সেগুলো শেষ হওয়ার পরে কিন্তু এর একটি দৃশ্যমান পজিটিভ প্রভাব পড়বে বলে তারা জানিয়েছে। চলতি দুই হাজার চব্বিশ অর্থ বছরে দেশের পুঁজিবাজারে প্রাথমিক গণপ্রস্তাব অনুমোদন আশঙ্কাজনক হারে কমেছে। বছর জুড়ে আইপিওর মাধ্যমে চারটি এবং কোয়ালিফাইড ইনভেস্টর অফারের অর্থাৎ কিউআইও এর মাধ্যমে দুটি কোম্পানি পুঁজিবাজারের থেকে মূলধন সংগ্রহ করেছে। অর্থাৎ পুঁজিবাজার যেখানে নেতিবাচক প্রবণতা রয়েছে, অর্থ সংকটে রয়েছে, সেখানে নতুন করে আসলে আইপিও আনার এই ভুল পদক্ষেপ নেবে না Bangladesh Securities and Exchange Commission, সেটাই হয়েছে। এর মধ্যে দুর্বল কিছু কোম্পানির কিন্তু আইপিও অনুমোদন দেয়নি Bangladesh Securities and Exchange Commission. Book building পদ্ধতিতে যেমন চারশো কোটি টাকার মূলধন উত্তোলন করতে চেয়েছিল রিয়েল এস্টেট লিমিটেড অর্থাৎ Borak real estate limited company, এই কোম্পানির কিন্তু আইপিও বাতিল করেছে। একই রকমভাবে পঞ্চাশ কোটি টাকার মূলধন উত্তোলন করতে চাওয়া বস্ত্র খাতের বি ব্রাদার্স গার্মেন্টস লিমিটেডেরও কিন্তু আইপিও বাতিল করাচ্ছে হয়েছে। তারা পনেরো কোটি টাকার মূলধন উত্তোলন করতে চাওয়া জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডেরও আইপিও বাতিল করেছে, অর্থাৎ আইপিও আবেদন বাতিল করেছে। এবার সুখবর বিএটিবিসির বিনিয়োগে, অর্থাৎ নতুন বিনিয়োগে যাচ্ছে পুঁজিবাজারে তালিকাভুক্ত খাদ্য আনুষঙ্গিক খাতের কোম্পানি ব্রিটিশ আমেরিকান টোবাকো। নিজস্ব তহবিল থেকে আলোচিত বিনিয়োগের অর্থ যোগান দেওয়া হবে, অর্থাৎ আলোচিত অর্থ বলতে আঠাইশ কোটি আঠাইশ লাখ টাকা বিনিয়োগ করবে এই বিএটি বাংলাদেশ কোম্পানির কারখানায়। আলোচিত বিনিয়োগের ফলে কোম্পানির উৎপাদন ক্ষমতা ও উৎপাদনশীলতা বর্তমানের চেয়ে বাড়বে। তবে এই উৎপাদন ক্ষমতা কতটা বাড়বে তার কোনো কিন্তু তথ্য দেয়নি প্রতিষ্ঠানটি। এদিকে সিমটেক্সের সাবেক এমডি সিদ্দিক সহ সাতজনের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। পুঁজিবাজারে বস্ত্র খাতে তালিকাভুক্ত এই সিমটেক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের। অন্যদিকে ফুয়াং সেরামিক্সের ক্রেডিট রেটিং সম্পন্ন হয়েছে দীর্ঘমেয়াদে এ এবং স্বল্পমেয়াদে ট্রিপল এস টি থ্রি। অন্যদিকে কাটালি টেক্সটাইলের কোম্পানি সচিব নিয়োগ দেওয়া হয়েছে, মোহাম্মদ ফজলুল হক কোম্পানি সচিব হয়েছেন। অন্যদিকে মেরিকোর অন্তর্বর্তীকালীন লভ্যাংশ বিনিয়োগকারীদের কাছে পাঠানো হয়েছে। মেরিকো বিনিয়োগকারীদের চারশো পঞ্চাশ শতাংশ বা পঁয়তাল্লিশ টাকা করে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। কাটরালি টেক্সটাইল লভ্যাংশ বিতরণ করা হয়েছে। আর আজ দুই প্রতিষ্ঠান রেকর্ড ডেটের পরে কিন্তু স্পট মার্কেটে গেছে। এআইবিএল মুদারাবা পারপেচুয়াল বন্ড এবং এসজেআইবিএল মুদারাবা পারপেচুয়াল বন্ড। অন্যদিকে দুটি কোম্পানির ক্রেডিট আরও দুটি কোম্পানির ক্রেডিট ট্রেডিং সম্পন্ন হয়েছে, বাংলাদেশ ল্যাম্পস লিমিটেড এবং এমজেএল বাংলাদেশ লিমিটেড। লিব্রা ইনফিউশনের সহযোগিতার নির্দেশ দেওয়া হয়েছে। কিছুদিন আগে আমাদের এক পাঠক লিব্রা ইনফিউশন সম্পর্কে জানতে চেয়েছিলেন। লিব্রা ইনফিউশনের খবরটি এখন জানালো। আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসির সাথে পুঁজিবাজারে তালিকাভুক্ত লিব্রা ইনফিউশন লিমিটেডের চুক্তি অনুযায়ী কোম্পানিটিকে সব ধরনের আর্থিক সহযোগিতা প্রদান করার জন্য রুল জারির নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সর্বোচ্চ আদালতের জারিকৃত এই নির্দেশের ফলে লিব্রা ইনফিউশন চলতি মূলধনের আর কোনো ঘাটতি থাকবে না, ফলে পূর্ণ মাত্রায় উৎপাদন আর কোনো বাধা রইল না কোম্পানিটির। এছাড়া আরও কিছু খবর রয়েছে পুঁজিবাজারের, সেগুলো হলো জাইন স্পিনিংয়ের ক্রেডিট ট্রেডিং সম্পন্ন হয়েছে। এসকে ট্রিমসের পর্ষদ সভার তারিখ ঘোষণা করা হয়েছে আগামী একত্রিশ ডিসেম্বর। আজিজ পাইপসের নতুন এমডি নিয়োগ দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে এসকে ট্রিমস, এটার কিন্তু পর্ষদ সভাকে কেন্দ্র করেই আজ হল্টেড হয়েছে। বাজার সংশ্লিষ্টরা সেটাই মনে করছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।